আপনি কি মনে করেছেন শুধুমাত্র শ্যাম্পু, তেল এবং রাইস ওয়াটার ব্যবহার করলেই কি চুলের যত্ন শেষ? আপনি যদি সত্যি আপনার চুলকে তার প্রাপ্য ভালোবাসা দিতে চান, তাহলে সাপ্তাহিক হেয়ার মাস্ক অবশ্যই ব্যবহার করা উচিত। আপনি আপনার চুলের চাহিদার উপর নির্ভর করে এটাকে সাপ্তাহিক বা 15 দিন বা 30 দিনে যেভাবে এটি করুন না কেন, এই মাস্কগুলো আপনার চুলের অনুভূতি এবং চকচকে ভাব নিয়ে এসে বিরাট পরিবর্তন আনবে। আসুন তিনটি সহজ অতি কার্যকর হেয়ার মাস্ক সম্পর্কে কথা বলি, যা আপনি সরাসরি আপনার রান্নাঘর থেকেই তৈরি করতে পারবেন। অনেক টাকা খরচ করার দরকার নেই, এই উপাদানগুলো আপনার বাড়িতেই আছে। প্রথমেই আমি যেটি বলবো, নরম শক্তিশালী চুলের জন্য বাতে চুলের মাস্ক। এই মাস্কটি তৈরি করতে আপনি 1 কাপ চাল 10 মিনিটের জন্য পানিতে সিদ্ধ করুন। 10 মিনিট পর পানিটা ছেঁকে বাটটা বের করে কিছুক্ষণ ঠান্ডা হতে দিন। তারপর একটি ব্লেন্ডারে এই ভাত ঢেলে নিন এবং এতে 1 টেবিল চামচ অ্যালোভেরা জেল নিন, 1 টেবিল চামচ কাস্টার অয়েল এবং 1 টেবিল চামচ মধু। সব কিছু ব্লেন্ড করুন যতক্ষণ না এটি একটি মসৃণ ক্রিমি পেস্ট হয়ে যায়। এবার এই মাস্কটি লাগানোর পর এটি প্রায় 30 মিনিটের জন্য রেখে দিন। তারপর হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। আপনার চুলকে নরম করতে এবং অতিরিক্ত চকচক করতে চাইলে এই মাস্কটি নিখুঁত। এছাড়াও এটি কোঁকড়ানো চুলের জন্য আদর্শজনকভাবে কাজ করে থাকে। বাত চুলের বৃদ্ধিতে সাহায্য করে, অন্যদিকে মধু এবং কাস্টার অয়েল আপনার চুলের গভীরভাবে আর্দ্র করে তোলে। আপনার চুলকে পুষ্ট এবং মসৃণ করার জন্য এটি সবচেয়ে সহজ কিন্তু কার্যকর উপায়গুলোর মধ্যে একটি। আর এই মাস্কটির সবচেয়ে ভালো দিক হলো আপনি এটা মুখেও ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, আমরা সবাই কোরিয়ানদের উজ্জ্বল ত্বকের স্বপ্ন দেখি, আর এই মাস্কটি মুখ এবং চুলের জন্য দুইটি আশ্চর্যজনক সুবিধা। ট্রাস্ট মি, এটি অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। নেক্সট, আমাদের দ্বিতীয় হেয়ার মাস্কটি। যদি আপনি চান আপনার চুলকে আরও অতিরিক্ত চকচকে দেখানোর জন্য, তাহলে আমি আপনাদের জন্য আরেকটি মাস্ক নিয়ে এসেছি যা আপনাকে পার্লারে না গিয়েও সেই অসাধারণ হেয়ার গ্লোসি লুক দিবে।
তো এই জন্যে আপনার পছন্দের কন্ডিশনার 2 টেবিল চামচ নিন, 1 টেবিল চামচ মধু যোগ করুন এবং তারপর 1 টেবিল চামচ নারকেল তেল বা জলপাই তেল মিশিয়ে নাও। আপনি চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। এবার সবগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটি আপনার চুলে লাগান, বিশেষ করে চুলের গোড়ায় এবং চুলের শেষ প্রান্তে। এটি প্রায় 30 থেকে 45 মিনিট ধরে রেখে দিন এবং তারপর হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। এটি খুবই সহজ, কিন্তু আপনার চুলের চকচক এবং চকচকে দেখাতে একটি মন্ত্রের মতন কাজ করে। মধু আর্দ্রতা যোগ করে, অন্যদিকে নারকেল তেল বা জলপাই তেল আপনার চুলকে মসৃণ, হাইড্রেটেড দেখায়। এবার আসি 3 নাম্বার হেয়ার মাস্কটি। যাদের চুল খুবই কুঁচকে যাওয়া তাদের জন্য এই হেয়ার মাস্কটি খুবই দুর্দান্ত। কুঁচকে যাওয়া মুক্ত চুলের জন্য মূলত এই মাস্কটি। যদি আপনার চুল খুবই কুঁচকে যায় এবং নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে এই মাস্কটি আপনার সেরা বন্ধু হবে। এটি তৈরি করতে 3 টেবিল চামচ দই, 1 টেবিল চামচ অলিভ অয়েল একত্রিত করুন, 1 টেবিল চামচ মধু এবং 1 টেবিল চামচ অ্যালোভেরা জেল। সব কিছু একসাথে মিশিয়ে নিন যতক্ষণ না এটি মসৃণ হয়। তারপর আপনার চুলে লাগান। আপনার চুল যদি শুষ্ক কোঁকড়ানো চুল থাকে তাহলে এটি প্রায় 30 মিনিটের জন্য রেখে দিন, তারপর ধুয়ে ফেলুন। এই মাস্কটি চুলের কোঁকড়ানো চুলকে নিয়ন্ত্রণ করার জন্য একটি পরম জীবনের রক্ষাকারী। দই চুলকে প্রশমিত করতে সাহায্য করে, আর অলিভ অয়েল এবং মধু আপনার চুলকে নরম আরও নিয়ন্ত্রিত বোধ করে। ট্রাস্ট মি, এটি ব্যবহার ফলে আপনার চুল অনেক মসৃণ এবং আরও বেশি নিয়ন্ত্রণযোগ্য দেখাবে। এই হেয়ার মাস্কটি আপনার চুলকে পুষ্টি, মেরামত এবং সোজা করতে জাদুর মতন কাজ করে থাকে। পরে এই 3টি হেয়ার মাস্ক থেকে আপনি যে কোনো একটি হেয়ার মাস্ক আপনার রুটিনে যোগ করুন। আপনার চুলের যত্ন নিন এবং ফলাফল দেখে আপনি নিজেই অবাক হয়ে। এই হেয়ার মাস্কের মাধ্যমে শেষ নয়, সামনে আরও রয়েছে কিছু গুরুত্বপূর্ণ টিপস, তাই সঙ্গেই থাকুন। পুরো স্টেপ না দেখে কেউ ভিডিও স্কিপ করবেন না, তাহলে আপনারা কোনো ভালো রেজাল্ট পাবেন না। সবচেয়ে ভালো ফলাফল পেতে হলে পরিষ্কার চুলে মাস্ক লাগান।
সো ভিউয়ার্স, এই তো গেল আমাদের হেয়ার কেয়ারের রুটিন সম্পর্কে। আপনি যদি এই রুটিনগুলো অনুসরণ করে চুলের যত্ন নিন, তাহলে আপনি আপনার চুলকে ধরে রাখতে পারবেন। কিন্তু আমাদের অনেকের মধ্যে এমন কিছু ভুল অভ্যাস রয়েছে যার কারণে আমাদের চুলগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। জান সেই ভুলগুলো কি? অনেকেই মনে করে চুল অতিরিক্ত চুলের জন্য ভালো হবে, তাই অতিরিক্ত শ্যাম্পু করে থাকে। আপনি কি কখনো ভেবেছেন এই প্রতিদিন চুল ধোয়া আপনার উপকার করছে নাকি ক্ষতি করছে? সপ্তাহে 2 থেকে 3 বার চুল ধোয়াই ভালো, এর অতিরিক্ত নয়। অনেকে আছে স্ট্রেনার ব্যবহার করে। আমি জানি মসৃণ চুল একটা মজার ব্যাপার, কিন্তু প্রতিদিন চুলকে তাপে ভাজা খুব একটা ভালো লাগে না। এই স্ট্রেনার দরকার ছাড়া ব্যবহার না করাই উচিত। অনেকেই আছে চুলে বিভিন্ন কালার ব্যবহার করে থাকে। আপনারা এইসব রাসায়নিক কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ব্যবহার না করে মেহেদির মতন মৃদু বিকল্পগুলো ব্যবহার করে দেখতে পারেন। আবার অনেকে আছে রাত্রে ঘুমাতে যাওয়ার আগে চুল খুলে বা অগোছালো অবস্থা ঘুমাতে যান, যা আপনার বালিশের কভার ঘর্ষণে কুঁচকে যাওয়া, ভাঙ্গা এবং ভয়াবহ জট তৈরি করতে পারে। আপনি একটি সিল্কের বালিশের কভার ব্যবহার করুন এবং আপনার চুল আলগা বেণীতে বেঁধে নিন। সো ভিউয়ার্স, এই ছিল চুলের যত্নের রুটিনটি। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগল।